আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তাইবা এন্টারপ্রাইজের ভিডিও। তাইবা এন্টারপ্রাইজের নতুন কালেকশনে অনেক মালামাল এসেছে, সেগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকবো ইনশাল্লাহ। যারা আমাদের চ্যানেলে এখনও নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শুরুতে আমরা দেখতেছি একটি carpet machine, carpet cleaner hot and dry, Osaka ব্র্যান্ডের তিরিশ লিটারের অনেক বড় সাইজের কার্পেট মেশিন। এটা একেবারে এসপিআর কার্টুন সহ আছে। এই ওসাকা ব্র্যান্ডের ভ্যাকুয়াম মেশিনটি যদি কেউ নিতে চান অনলি মাত্র প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। টু টোয়েন্টি ভোল্টেজের জাপান টেকনোলজি ওসাকা ব্র্যান্ড তিরিশ লিটারের বারোশো ওয়াটের এই ভ্যাকুয়াম মেশিনটি অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এখানে আমরা দেখতেছি এখানে ওয়ার্লিং মেশিন আছে মিলটেক ব্র্যান্ডের চারশো এম্পিয়ার, একেবারে কার্টন সরঞ্জাম সব কিছু আছে, মিলটেক জাপান। এই এই ওয়ার্লিং মেশিনটি যদি কেউ নিতে চান, ইনভার্টার ওয়ার্লিং মেশিন অনলি মাত্র ছয় হাজার টাকা, অনলি মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। এখানে আমাদের কাছে নতুন কালেকশন একটি কেটলি আসছে, অনেক হেভি কেটলি, টু লিটারের দুই লিটারের হাই কোয়ালিটির কেটলি। এটা যদি কেউ নিতে চান অনলি পনেরোশো টাকা নিতে পারবেন, একেবারে কার্টন সহ আছে, অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এলজি ব্র্যান্ডের রাইস কুকার আসছে, এলজি এলজি যদি কেউ নিতে চান ডবল বাটি টু পয়েন্ট এইট এলজি যদি কেউ নিতে চান অনলি দুই হাজার আটশো টাকা। এখানে আমাদের কাছে হুন্ডাই ব্র্যান্ডের আছে টু পয়েন্ট এইট ডবল বাটি অনলি দুই হাজার আটশো টাকা। এখানে আমাদের কাছে সিঙ্গেল বাটি আছে অনলি মাত্র দুই হাজার টাকা। এখানে আমাদের কাছে বাজাজ ব্র্যান্ডের ব্লান্ডার আছে, কপার বাজাজ বারোশো ওয়াটের অনেক হেভি কোয়ালিটির ব্লান্ডার, ম্যাক্স গ্রাইন্ডার, এটা কপার একশো পাক কপার মোটর বারোশো ওয়াট। এই ব্লান্ডারটা যদি কেউ নিতে চান অনলি মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। এখানে একটা হাই কোয়ালিটি প্রেশার মেশিন আছে, গাড়ি দুয়ার কার ওয়াশ করার মেশিন, ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াটের এই প্রেশার মেশিনটি যদি কেউ নিতে চান একেবারে স্পেয়ার কার্টুন সহ আছে, সরঞ্জাম সব কিছু আছে। এটা প্রাইস পড়বে অনলি মাত্র আট হাজার টাকা, অনলি মাত্র আট হাজার টাকা নিতে পারবেন। এখানে আমাদের কাছে নোহা ব্র্যান্ডের ব্লান্ডার আছে, প্লাস্টিক বডি ব্লান্ডার মেশিন, তিন বাটি। এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এখানে আমাদের কাছে ইন্ডিয়ানা এস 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 বাড়ির ব্লান্ডার আছে সাতশো পঞ্চাশ watt, Indiana made in India, copper motor. এগুলো যদি কেউ নিতে চান অনলি মাত্র প্রাইস পড়বে ছত্রিশশো টাকা। এখানে ন্যাশনাল ব্র্যান্ডের ব্লান্ডার আছে বারোশো ওয়াট, ন্যাশনাল কপার বারোশো ওয়াট যদি কেউ নিতে চান তিন বাটি স্টিলের, এগুলো পড়বে পড়বে প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা। এখানে স্টিম আয়রন আছে হেভি কোয়ালিটির মধ্যে সিঙ্গারের, এগুলো অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা। এখানে আমাদের কাছে শিপ লাইট আছে, সোলার সহ শিপ লাইট, অনেক দূরে আলো দেখা যায়, এটা সোলার সহ অনলি মাত্র বারোশো টাকা। এখানে পিতলের বাটি আছে, ছোটোটা নিলে এক হাজার টাকা, বড়টা নিলে বারোশো টাকা। এখানে একটা স্টিলের জগ আছে, অনলি এক হাজার টাকা নিতে পারবেন। এখানে প্রেস্টিজ ব্র্যান্ডের নর্মাল হিটার আছে দুই লিটারের, এটা অনলি আটশো টাকা।
এখানে আমাদের কাছে সোলার চার্জ লাইট আছে, হলুদ কালারের সোলার এবং কারেন্টে চার্জ হয়, এগুলো অনলি এক হাজার টাকা। এখানে একটা হাই কোয়ালিটির শিপ লাইট আছে, এটা অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে একটা সুকানি ব্র্যান্ডের তিন লিটারের এ চপার আছে, চপার এবং কিমা করা যায় আটশো ওয়াটের হাই কোয়ালিটির চপার, স্টিল বডি। এটা যদি কেউ নিতে চান অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। এখানে নিমা ব্লান্ডার আছে অনলি বারোশো টাকা। ওসাকা চপার আছে অনলি বারোশো টাকা। এখানে একটা মস্কেট কিলার আছে, এটা এয়ার ফ্রেশনার এবং মস্কেট কিলার অনলি এক হাজার টাকা। এখানে একটা ম্যাক্স গ্রাইন্ডার আছে নিমা ব্র্যান্ডের, জাপান টেকনোলজি, নিমা জাপান। এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র পনেরোশো টাকা। এখানে ইনফ্রারেড চুলা আছে হকিস ব্র্যান্ডের, ইনফ্রারেড সব পাতিলে হবে, ইনভার্টার চুলা। এটা যদি কেউ নিতে চান অনলি পঁয়ত্রিশশো টাকা। এখানে একটা স্টিম ড্রায়ার আছে হোমি ব্র্যান্ডের, এটা যদি কেউ নিতে চায় পনেরোশো টাকা। এখানে একটা হাই কোয়ালিটির স্কেল আছে, জার্মানি স্কেল গ্লাস ডোর, এটা যদি কেউ নিতে চান অনলি বারোশো টাকা। এখানে আমাদের কাছে চার্জার ডিল আছে, চার্জার ডিল যদি কেউ নিতে চান অনলি মাত্র পঁচিশশো টাকা। ডবল ব্যাটারি চার্জার ডিল অনলি মাত্র পঁচিশশো টাকা। ডবল ব্যাটারি অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এটা নিতে পারবেন। এখানে হিটার জগ আছে, হিটার সহ ফ্লাক্স, এগুলো অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে একশো পিসের ড্রিল মেশিন আছে, একশো পিস লুজ মালামাল সহ সরঞ্জাম সব কিছু আছে, এটা অনলি পঁচিশশো টাকা। এখানে একটা আছে অনলি বারোশো টাকা। এখানে ফুজি, গোল্ডেন ফুজি জাপানি মাল, এটা যদি কেউ নিতে চান অনলি পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে টয়া জাপান আছে অনলি পনেরোশো টাকা। এখানে একটা হিট গান আছে জাপানি, এটা পড়বে অনলি পনেরোশো টাকা। এখানে একটা রকেট ব্র্যান্ডের হেভি কোয়ালিটির ডিল আছে, দুই হাজার ওয়াট ক্যাপাসিটি, এটা অনলি দুই হাজার টাকা নিতে পারবেন। এখানে গ্রাইন্ডার মেশিন আছে অ্যাভেলেবেল নিতে পারবে, অ্যাঙ্গেলি গ্রাইন্ডার, সানিও গ্রাইন্ডার, বস গ্রাইন্ডার, এগুলো অনলি ষোলোশো টাকা করে নিতে পারবেন। এখানে আমাদের কিচেন আইটেমের মধ্যে একটা চাকু সেট আছে, ছয় পিসের এক সেট, এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র আটশো টাকা, অনলি মাত্র আটশো টাকায় চাকু সেটটি নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের ফ্রাই প্যান আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে আমরা ছবি দেবো, দামটা আলোচনা সাপেক্ষে বলে দেওয়া হবে। এগুলা এখানে প্রেশার কুকারও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তাওয়া আছে, গ্রিল ফ্যান আছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। এখানে একটা চুলা আছে, গ্যাসের চুলা, একেবারে স্পেয়ার কার্টন সহ, একেবারে স্পেয়ার কার্টন সহ গ্লাস ডোরের ডবল বার্নারের চুলা, এটা প্রাইস পড়বে অনলি মাত্র বত্রিশশো টাকা, অনলি মাত্র বত্রিশশো টাকা নিতে পারবেন। এখানে ওয়ান পয়েন্ট এইটের রাইস কুকার আছে ডবল বাটি, এটা অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন। এখানে আমাদের কাছে available rice cooker, available burner নিতে পারবেন আপনারা, অ্যাভেলেবেল হিটার জগ স্টক আছে, যদি কেউ বিজনেস করার জন্য নিতে চায় নিতে পারবে। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট যথেষ্ট পরিমাণে স্টক আছে, পানির মোটর আছে, এখানে আয়রন আছে, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল নিতে পারবেন। এখানে পানির পাম্প আছে বিবিএম, বিবিএম ইতালি, বিবিএম ইতালি যদি কেউ নিতে চান অনলি চার হাজার পাঁচশো টাকা। এখানে বলবো আছে ইতালি অনলি চার হাজার টাকা। হিলটন ইতালি, হিলটন ইতালি নিতে চাইলে অনলি চার হাজার পাঁচশো টাকা, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এখানে ডানলপ আছে অনলি চার হাজার টাকা। ডানলপ যদি কেউ নিতে চান অনলি চার হাজার টাকা নিতে পারবে। এখানে বিবিএম আছে চার হাজার পাঁচশো টাকা। এখানে রকেটের গ্রাইন্ডার আছে, হেভি গ্রাইন্ডার জাপানি, রকেট জাপান অনলি দুই হাজার টাকা। এখানে পাওয়ার টেকের গ্রাইন্ডার আছে জার্মানি, অনলি মাত্র আঠারোশো টাকা। এখানে টাইগার ব্র্যান্ডের আছে অনলি আঠারোশো টাকা, টাইগার জাপান, রকেট জাপান দুই হাজার টাকা। এখানে স্টেক জার্মানি, স্টেক জার্মানি হ্যামার ডিল আছে অনলি মাত্র তিন হাজার টাকা। এখানে যারা হেভির মধ্যে প্যানাসোনিক ন্যাশনাল জাপানি অরিজিনাল অরিজিনাল জাপানি আয়রন খুঁজতেছেন ওনারা নিতে পারবেন অনলি মাত্র দুই হাজার করে। অরিজিনাল জাপান অনলি দুই হাজার করে। আর একটু নর্মাল কোয়ালিটির মধ্যে আছে জাপানি, একটু হালকার মধ্যে, এগুলো অনলি তেরোশো টাকা করে। এখানে টাইমার ফ্লাক্স আছে, এলইডি ফ্লাক্স অনলি মাত্র পাঁচশো টাকা করে। এখানে হিটার জগ আছে নোভা ব্ল্যাকবেরি অনলি আটশো টাকা, জিপাস ব্র্যান্ডের অনলি আটশো টাকা। এখানে আমাদের কাছে এয়ার কুলার আছে হানিওয়েল ব্র্যান্ডের। এখন যেহেতু শীত সামনে, কমের সময় আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিব অনলি মাত্র পাঁচ হাজার টাকা। দুইটা আছে আমাদের কাছে হানিওয়েলের অনলি মাত্র পাঁচ হাজার টাকা। একটা আছে তিরিশ লিটারের মাল, এটা পড়বে অনলি ছয় হাজার টাকা। এখানে একটা আরো হেভির মধ্যে আছে তিরিশ লিটারের, এটা অনলি সাত হাজার টাকা। এখানে একটা আছে ওয়ালটন ব্র্যান্ডের অকশনের মাল অনলি পাঁচ হাজার টাকা। আরেকটা আছে অকশনের মাল ভিশনের অনলি পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। ভ্যাকুয়াম মেশিন যেটা দেখাইছিলাম ওটার কার্টন, এটা একেবারে ইনটেক কার্টন। এখানে প্যানাসোনিক ব্র্যান্ডের আছে অরিজিনাল জাপান, অনলি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। ন্যাশনাল তেরোশো টাকা। এখানে একটা প্যানাসোনিক ব্র্যান্ডের স্কেল আছে, ডিজিটাল স্কেল, চল্লিশ কেজি ক্যাপাসিটি, এগুলো প্রাইস পড়বে অনলি মাত্র আড়াই হাজার টাকা। এখানে আমাদের কাছে ফিলিপস ব্র্যান্ডের আছে অনলি আড়াই হাজার টাকা নিতে পারবেন, তাও চল্লিশ কেজি ক্যাপাসিটি। এখানে একটা স্মার্ট টিভি আছে বত্রিশ ইঞ্চি, সোনি বত্রিশ ইঞ্চি স্মার্ট, একেবারে কার্টুন সহ আছে, অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Smart Android four K T V double গ্লাসের অনলি মাত্র এগারো হাজার পাঁচশো। এখানে আমাদের কাছে সিঁড়ি আছে সাত ধাপ আট ধাপ। সাত ধাপ যদি কেউ নিতে চান অনলি মাত্র অ্যালুমিনিয়াম সিঁড়ি তিন হাজার টাকা নিতে পারবেন সাত ধাপ। আর আট ধাপ যদি কেউ নিতে চান অনলি পঁয়ত্রিশশো টাকা। এখানে এসএস এর বেসিং আছে মেড ইন মালয়েশিয়া, হাই কোয়ালিটির বেসিং অনলি মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন। অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক আছে। সাইজের মধ্যে হচ্ছে আঠারো ছত্রিশ আঠারো তিরিশ। এখানে নর্মাল কোয়ালিটির মধ্যে আছে বারোশো টাকা, এগুলোর সাইজ আছে আঠারো তিরিশ আঠারো ছত্রিশ। এখানে আমাদের কাছে স্টিল বডির এক্সজস্ট ফ্যান আছে সাত পাকা, সাত পাকা এক্সজস্ট ফ্যান যদি কেউ নিতে চান অনলি দুই হাজার টাকা, বারো ইঞ্চি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবেন। এখানে একটা কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, কোনিয়ন জাপান, দেড়শো লিটারের একটি ডিপ ফ্রিজ, ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন। এখানে একটা সাড়ে ছয় কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন আছে।
ডায়ার এবং ওয়াশ সহ, এটা প্রাইস পড়বে গ্লাস ডোরের, এটা অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা নিতে পারবেন। এখানে আমাদের কাছে গাড়ির সেট আছে অনলি এক হাজার করে, যে অবস্থা আছে ওই অবস্থায় অনলি এক হাজার করে। এখানে ডিবিআর মেশিন আছে অনলি এক হাজার করে। ডিবিআর মেশিন আমাদের কাছে তিনটে আছে, তিনটা যদি কেউ নিতে চান অনলি দুই হাজার টাকা দিয়ে দিব আমরা। এখানে আমাদের কাছে রিচার্জেবল টেবিল ল্যাম্প আছে, হাই কোয়ালিটির মধ্যে টেবিল ল্যাম্পগুলো নিতে পারবেন, রিচার্জেবল, অনেকক্ষণ ব্যাকআপ দেয়। বড় সাইজেরটা যদি কেউ নিতে চান অনলি মাত্র পনেরোশো টাকা। এখানে একটা ছোটো সাইজের আছে, তাও রিচার্জেবল, অনেকক্ষণ ব্যাকআপ দেয়, এটা পড়বে অনলি এক হাজার টাকা। এখানে ব্লান্ডার আছে ইন্ডিয়ানা সাতশো পঞ্চাশ ওয়াট, অনলি মাত্র ছত্রিশশো টাকা। এখানে কাওয়াশি ব্র্যান্ডের হ্যামার ডিল আছে, কাওয়াশি জাপান, এগুলো অনলি তিন হাজার টাকা নিতে পারবেন। এখানে টয়া জাপান আছে হ্যামার ডিল, অনলি মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এখানে বোরাই বোরাই হ্যামার ডিল আছে, অনলি মাত্র বত্রিশশো টাকা। এখানে একটা কনিয়ন ব্র্যান্ডের একেবারে ফ্রেশ নিউ একটা ফ্রিজ আছে, অকশনের ফ্রিজ, দেড়শো লিটারের গ্লাস ডোর, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা যদি কেউ নিতে চান অনলি পনেরো হাজার টাকা নিতে পারবেন, অনলি পনেরো হাজার টাকা নিতে পারবেন। এখানে ছোটোর মধ্যে ফ্রিজ আছে মাঝারি দুই দরজা, এটা অনলি দশ হাজার টাকা নিতে পারবেন। এখানে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ আছে অকশনের দুই দরজা, এটা যদি কেউ নিতে চান অনলি তেরো হাজার টাকা নিতে পারবেন। এখানে একটা জাহাজের ফ্রিজ আছে আলট্রামা, এটা অনলি দশ হাজার টাকা নিতে পারবেন। এখানে একটা ওয়ালটন ব্র্যান্ডের গ্লাস ডোরের ফ্রিজ আছে, দুশো লিটারের ফ্রেশ কন্ডিশন, দুশো লিটারের গ্লাস ডোর, এটা অনলি প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। কপার কন্ডেন্সার অনলি আঠারো হাজার টাকা। এখানে এক্সস্ট ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সাত পাকা দুই হাজার করে, সাত পাকা যদি কেউ নিতে চান দুই হাজার করে নিতে পারবেন, স্টিল বডি। এখানে একটা সিঙ্গার ব্র্যান্ডের সেলাই মেশিন আছে, যে অবস্থা আছে অবস্থা যদি কেউ নিতে চান অনলি পনেরোশো টাকা নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা সেলাই মেশিনটি নিতে পারবেন। এখানে একটা আট কেজি আট কেজির মধ্যে সিঙ্গার ব্র্যান্ডের একটি গ্লাস ডোরের ওয়াশিং মেশিন আছে, আট কেজি ক্যাপাসিটি, এক পাশে ওয়াশ এক পাশে ড্রাই। এটা যদি কেউ নিতে চান অনলি সাত হাজার টাকা নিতে পারবেন, অনলি সাত হাজার টাকা নিতে পারবেন। এখানে একটা আকাই ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আছে, অনলি মাত্র দশ হাজার টাকা নিতে পারবেন, দুশো লিটারের ডিপ অনলি মাত্র দশ হাজার টাকা। এখানে একটা আইসক্রিমের ফ্রিজ আছে সিঙ্গার ব্র্যান্ডের, সাড়ে তিনশো লিটারের, তিনশো পঞ্চাশ লিটারের, ফ্রেশ কন্ডিশন আছে, এটা অনলি পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন। এখানে একটা ওয়ালটন ব্র্যান্ডের চোদ্দো সিফটি ফ্রিজ আছে, এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র বারো হাজার টাকা নিতে পারবে। এখানে একটা ক্যালভেনাটার ফ্রিজ আছে গ্লাস ডোরের, অনলি মাত্র বারো হাজার টাকা, উপর অংশ নর্মাল, নিচের অংশ ডিপ। এখানে একটা সিঙ্গার ব্র্যান্ডের অকশনের ফ্রিজ আছে, এটা যদি কেউ নিতে চান অনলি তেরো হাজার টাকা নিতে পারবেন, গ্লাস ডোরের, উপর অংশ ডিপ নিচের অংশ নর্মাল। এখানে একটা সিঙ্গারের আছে, উপরের অংশ নর্মাল নিচের অংশ ডিপ, এটা নর্মাল ডোরের মধ্যে অনলি মাত্র এগারো হাজার টাকা। এখানে একটা বিশাল ফ্রিজ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। ওয়ালটন ব্র্যান্ডের একুশ সিফটি ফ্রিজ, ওয়ালটন ব্র্যান্ডের একুশ সিফটি ফ্রিজ তিনশো আশি লিটারের, উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল। এটা তিনশো আশি লিটারের ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দিব আমরা, অনলি মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন। এখানে এক দরজা ফ্রিজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, বিভিন্ন কালারের আছে আমাদের কাছে, নীল কালার আছে, লাল কালার, রেড কালার আছে, গোল্ডেন কালার আছে, এস এস কালার আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন অনলি মাত্র চোদ্দো হাজার করে, অনলি মাত্র চোদ্দো হাজার করে, একেবারে ইনটেক মাল, তালা চাবি সব কিছু আছে, অনলি মাত্র চোদ্দো হাজার টাকা। এখানে একটা সাউন্ড সিস্টেম আছে, অনলি মাত্র এক হাজার টাকা। এখানে আট ডাবের সিঁড়ি আছে, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে একটা গিজার আছে, যদি কেউ নিতে চান ইটালিয়ান গিজার, অনলি মাত্র তিন হাজার টাকা। চল্লিশ লিটারের গিজার অনলি মাত্র তিন হাজার টাকা। এখানে ব্লোয়ার মেশিন আছে, যদি কেউ নিতে চান অনলি মাত্র বারোশো টাকা। এখানে national copper, national copper ষোলোশো ওয়াট, ন্যাশনাল কপার ষোলোশো ওয়াট যদি কেউ নিতে চান অনলি মাত্র প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা ষোলোশো ওয়াটের নিতে পারবেন ন্যাশনাল ব্র্যান্ডের, তিন বাড়ি এসএস। এখানে হ্যান্ড বিটার আছে, যদি কেউ নিতে চান অনলি মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। হ্যান্ড বিটার যদি কেউ নিতে চান অনলি এক হাজার টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এতটুকু। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।